সুপ্রভাত বন্ধুরা, এখন আটটা বাজে, আমরা পাতিপুকুর প্ল্যাটফর্মে সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই রূপক আছে, রূপকের প্রত্যেক বছর এরা সবাই মিলে একটা ভান্ডারা করে, তো আমরা সেখানে যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। পাতিপুকুর থেকে কলকাতা প্ল্যাটফর্মে, তারপরে আমরা ধরবো নটা পাঁচের হলদিবাড়ি এক্সপ্রেস। তারপরে ট্রেনে আমরা সকালবেলায় কি টিফিন করব না করব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার দাদা রতনদা আমাদের এই পুরো টিমের ক্যাপ্টেন। গুড মর্নিং জানিয়ে দাও, গুড মর্নিং জানিয়ে দাও সবাইকে।
রতনদাটা বিড়ি দাও তো, রতনদাটা বিড়ি দাও।
Good morning.
Good morning.
Basu ভাই এখন বোঝাচ্ছে, ও সব সময় বোঝায়।
না, নন স্টপ কথা বলে যাবে কি?
ঠিক আছে, পরপর যে সমস্ত যা যা করব আপনাদের সঙ্গে সব শেয়ার করব। ঠিক আছে কার্তিক, মায়ের নামে আমরা যাই, একটু পুজো টুজো দিয়ে আসি।
হ্যাঁ, আমরা এখন চললাম তারাপীঠ। আপনারা সবাই ভালো থাকবেন।
Tata,
bye bye.
আটটা কুড়িতে আমরা কলকাতা প্ল্যাটফর্মে এসে উপস্থিত হলাম। এরপরে হলদিবাড়ি ধরবো। নটা পাঁচের হলদিবাড়ি, এখন আমরা সবে কলকাতা প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম।
ভজ ভাই কি করছে?
এরপরে আমাদের রতন কাকা আছে, পুরো সম্পূর্ণ সকালের সমস্ত ব্যবস্থাপনায়।
ভয়ে ভাই এখন শান্ত আছে।
একদম ডিম কলা পাউরুটি মিষ্টি সব আছে।
চল ওই পাশে যেতে হবে।
একদম সঠিক সময় আমাদের হলদিবাড়ি নটা পাঁচ, এখন ট্রেন কলকাতা প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। দাদা রতন দা, একদম সঠিক সময়।
হ্যাঁ, একদম টাইমে টাইম।
একবার তোমরা কোথায় যাচ্ছ?
জয় মা তারা। তারা
বাসু ভাই একটু আগিয়ে গেল, কারণ ওর বউ ওখানে দাঁড়িয়ে থাকবে বলেছে, গেটের সামনে গেটের সামনে চলে গেছে বাসু।
বউকে দেখা দিতে গেল।
টাইম শিডিউলটা ঠিক আছে, একদম নটা পাঁচ পারফেক্ট টাইমে ট্রেন ছেড়েছে।
দাঁড় করিয়ে দিয়েছে।
দাদা আছে আমাদের সাথে গাইড হিসাবে। ছোটোখাটো দুষ্টুমি যদি আমরা করে ফেলি ক্ষমা করে দেবেন দাদা।
দেখো সিট থাকতেও এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, বুঝলে? এই এদিকে এদিকে রামপুরহাট স্টেশনটা নে। হ্যাঁ এই যে এটা এই চলে আসো। এখন আমরা টোটোয় করে মন্দিরের দিকে যাচ্ছি, টোটোয় করে মন্দিরের দিকে যাচ্ছি। অজিত পাজার ছোট ভাই সমীর পাজা আমাদের সঙ্গে আছে। আর ঠাকুরমশাই কটার সময় আসবো? সাড়ে ছটা? আরে বলেন না, পুজো তো আপনার কাছ থেকেই নেবো, কন্ট্যাক্ট যখন হয়ে গেছে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।